সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি একটু চুলপাকনামি করার জন্য। তো মানিক মিয়ারে তো সবাই চিনেন। তো মানিক মিয়া যেসব কর্মকাণ্ড করে সৌদি আরবে মানে ভাইরাল হয়েছিল আর কি। তো সৌদি আরবে এখন মানে অসংখ্য এরকম লোক মানে এগুলা করতেছে, মানে মানিক মিয়া যেগুলো করতো আর কি, মানে যেগুলা ভিডিওতে দেখায় এমন তেমন কোনো কিছুই নাই যেভাবে মানিক মিয়া করতো আর কি। তো এখন আবার মানিক মিয়া তো চলে গেছে, মানে সৌদি আরবের যত প্রবাসী আছে, মিডিল ইস্টের যত প্রবাসী আছে তাদের মান সম্মান নষ্ট করে। তো এখন একটা বড় ভাই আর কি এই ধরনের ভিডিও বানায় আর কি। তো মুখে মানে নিজের হাতে বালি দিয়ে মুখে, তারপরে বলে দিয়ে ডাম থেকে কিছু তুলে, তো আপনাদেরকে দেখায় আগে মানে উনি কীরকম ভিডিও বানায়, তারপর আমি বলতেছি ওনার বিষয়।
সৌদি আরবে ময়লার স্তূপ থেকে স্বর্ণের আংটি তুলি সহ পাইছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সৌদি আরবের ময়লার স্তূপ। এই ময়লার স্তূপের ভিতর থেকে আমি কি পাইছি সেটা আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ স্বর্ণের হাতের ব্রেসলাইট পাইছি। এই ব্যাগের ভিতর থেকে কি পাইছি সেগুলো আজকে সব আপনাদের দেখাবো এক এক করে। তো সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ফেলে দিছে সৌদিয়ানরা। একটা গাড়ি পাইছি, পোলাপানের খেলনার গাড়ি। গাড়িটা কিন্তু দেখেন নতুন।
তো আপনারা তো দেখলেন উনি কি ধরনের ভিডিও বানায়। তো বড় ভাই, আপনি আমার বয়সে অনেক বড় হবেন, তো ভিডিওটা আপনার উদ্দেশ্যে আপনি মেনশন দেওয়া হচ্ছে, মেনশন দেবো আর কি। তো ভিডিওটা আপনি পুরো দেখবেন। আর হইতেছে এখন আপনাকে পানির মতো পুরা ক্লিয়ারলি বুঝাই দেই। তো এখন কিন্তু চুলপাকনামি করবো না, একদম আপনাকে সুন্দরভাবে বুঝাই দিতেছি। তো ভাই, আপনি যেইভাবে ভিডিওগুলো বানান, আমরা কিন্তু সৌদি আরবেই থাকি, আমরা আমেরিকা, কানাডা, মেক্সিকো, ইউরোপ কোনো দেশে থাকি না, আমরা সৌদি আরবেই থাকি। তো আমরা জানি আপনি যে ভিডিওগুলো বানান এই ভিডিওর সাথে বাস্তবে কোনো মিল নাই। এক প্রকার আমরা মানে কোনো ধরনের মিল আপনি খুঁজে পাইবেন না। তো আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কীভাবে ইনকাম করবেন। কিন্তু আপনি যেটা করতেছেন এটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা প্রবাসীর মান সম্মান আপনি নষ্ট করতেছেন। সৌদি আরব যারা থাকে, প্রায় অনেক মানুষ সৌদি আরবে থাকে, প্রায় বাইশ, আগে এক সময় শুনছিলাম বাইশ লক্ষেরও আরও বেশি, যায় যাই হোক সঠিক আমি এটা বলতে পারতেছি না এখন। তো অনেক মানুষ সৌদি আরব থাকে, তারপর মিডিল ইস্টে যারা থাকে, আপনি সবার মান সম্মান কি আপনি নষ্ট করতেছেন। আপনি যেভাবে মানে ভিডিও বানান, সবার ফ্যামিলি এখন ফোন ইউজ করে, স্মার্টফোন ইউজ করে, সবাই ভিডিও টিডিও দেখে। এখন যদি মানে এইগুলো আপনি যেভাবে বানান এইগুলো দেখে, আপনি আমার কথাগুলো আপনার মাথায় নেবেন। তো আমি আপনার বয়সে অনেক ছোট, কিন্তু আপনি যেভাবে মুখে মাটি মাইখা নিজের মানে নিজের বাসা থেকেই মানে জিনিসপত্র এনে এই জায়গায় রাইখা মানে ভিডিও বানাইতেছেন, ভাই একটা কথা শুনুন, আপনি ফেসবুক থেকে ইনকাম করেন, আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, আমারও নাই, কোনো প্রবাসীরও নাই। কিন্তু আপনি যেটা করতেছেন প্রত্যেকটা প্রবাসীর মান সম্মান আপনি একদম নষ্ট করতেছেন। যে আগে মানিক মিয়া করে গেছে, সাকিব করছে, এখন আপনি করতেছেন, এগুলা ভুলেও করা যাবে না। এখন ভালো মতো বুঝাই যাচ্ছি, কিন্তু চুলপাকনামি করতেছি না। তো ভাই আপনি কেউ ফেসবুক থেকে অনেকে অনেকভাবে টাকা ইনকাম করে, কেউ বউ দেখায় কামায়, কেউ গার্লফ্রেন্ড দেখায় কামায়, কেউ বাড়ি দেখায় কামাইতেছে, কেউ গাড়ি দেখায় কামাইতেছে, কেউ বাইক দেখায় কামাইতেছে, কেউ জায়গা দেখায় কামাইতেছে, কেউ নিজের ফেস দেখায় কামাইতেছে। যে যেভাবে খুশি মানে টাকা ইনকাম করতেছে, আপনিও করেন, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনি ভাই যেটা করতেছেন এটা একদম ভুল। আপনি মানে যে ভিডিওগুলো তৈরি করতেছেন, মানে দেশে থাকা মানুষ যদি এই ভিডিওটা দেখে, আপনি নিজের কাছে নিজে প্রশ্ন করেন, এটি যদি দেখে তো যারা মানে প্ল্যান আছে তারা বাহিরে আসবে, সৌদি আরব আসবে, দুবাই যাবে, উবা ওমান, কাতার এইসব দেশে যায় কিছু একটা করবে। তো আপনিই বলেন ভাই, মানে তাদের মানে আপনার এই ভিডিও দেখলে আপনি মানে ডাস্টবিন থেকে খাবার নিয়ে, সৌদি আরবের মতো দেশে মানে খাবার যত খাবার অপচয় হয়, কোনো বিশ্বের মাঝে কোনো দেশে এত খাবার অপচয় হয় না। তো আপনি এইগুলা ভিডিও করা বল বন্ধ করেন, এইভাবে ভিডিও করা বানানো, না হলে আপনার কাছে মানে একদম ক্লিয়ারলি বুঝাই দিচ্ছি। তো যদি না বন্ধ করেন পরেরটা পরে দেখা যাবে আর কি। তো ভাই আপনি অনেক সিনিয়র মানুষ আমাদের, তো আমরা মানে মানে আপনি প্রবাসীদের মান সম্মান নষ্ট করবেন না, আপনার যা খুশি তাই করেন। আপনি এই জায়গায় সৌদি আরবে কিন্তু ভালো ভালো প্লেস আছে, তারপর জায়গা আছে, অনেক জায়গা আছে, আপনি ওই জায়গায় দেখায় মানে ভিডিও বানান না কেন, তো আমাদের কোনো সমস্যা নেই। আপনি নিজের যোগ্যতা দিয়ে নিজের ট্যালেন্ট দিয়ে ফেসবুক থেকে ইনকাম করেন। তো আপনি প্রবাসীদের মান সম্মান নষ্ট করবেন মানে এরকম কিছু করা যাবে না। তো এরকম কিছু করলে তাহলে আমরা মানে সবাই মানে আপনার মানে বোঝা দরকার, মানে আপনি যেগুলো করতেছেন এটা মানে একবার যায় না। প্রবাসের মাটিতে যে অনেক কষ্ট এটা আমরাও জানি, কারণ আমরাও একজন, আমিও একজন প্রবাসী, আমরা মানে প্রবাসে থাকি। তো ভাই আপনি এমন কিছু করবেন না যে প্রবাসীদের মান সম্মান যায়। যে মানিক মিয়া আগে যেগুলো করতো এখন আপনি শুরু করছেন, মানে আপনি নাকি বলদিয়া থেকে মানে ময়লা ডাস্টবিন থেকে গোল্ডের রিং পাইতেছেন, তারপরে নিজের পকেট থেকে টাকাগুলো নিচে রাইখা বলতেছেন এগুলো আমি বলদিয়ার ডাম থেকে পাইছি, খাবারগুলো এগুলা মানে কুড়া কুড়া খাচ্ছেন, এডি একদম ঠিক না। এডি মানে প্রত্যেক আমাদের প্রবাসীর মান সম্মান হানি করতেছেন আপনি। তো এরকম কিছু করবেন না ভাই। এখন আপনাদেরকে আপনাকে আমি ভালো মতো বুঝাই বলে দিছি, কারণ আপনি আপনার মতো ভিডিও বানান, মানে আপনি যেইভাবে মন চায় ফেসবুক থেকে টাকা ইনকাম করেন, কিন্তু প্রবাসীদের মান সম্মান হানি এরকম কিছু ভিডিও আপনি বানাইবেন না। কারণ আমাদের মা বাবা তারপর ভাই বোন সবারই আত্মীয় স্বজন এখন যেহেতু দু হাজার চব্বিশ সাল সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করে, সবাই ভিডিও টিডিও দেখে, তো এইগুলো যদি এখন দেখবে, কারণ তারা অনেক কষ্ট পায়, তারা বলে যে আমার ছেলেও হয়তো বা এরকম কিছু করতেছে, কিন্তু আমরা প্রবাসী কষ্টের কাজ করে ঠিক আছে, কিন্তু আপনি যেগুলো দেখাইতেছেন তেমন কোনো কিছুই না। আপনি মুখের মাঝে মাড়ি মাইখা মানে কি একটা অবস্থা। যারা মানে যারা আমার ভিডিওটা দেখতেছেন ওনার আইডি মানে ওনার পেজটা নিচে মেনশন দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখবেন মানে উনি যে ভিডিওগুলো বানায় এটি কি আজও কি মানে এরকম কষ্ট কিনা প্রবাসে। আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি ভালোভাবে ভিডিও বানান, ভালো ভালো জায়গা আছে ওইগুলো দেখান, কারণ আপনি বাহিরে সৌদি আরবের মতো দেশে থাকেন, তো আপনার কিছু ট্যালেন্ট থাকলে ওইগুলো নিয়ে ভিডিও বানান। তো তারপরও মানে প্রবাসীদের মান সম্মান নষ্ট হয় এরকম কোনো কিছু ভিডিও আপনি বানান বানাইবেন না আর কি। তো তেমন কিছু বলার নাই আপনাকে আজকের ভিডিওতে, মানে একদম পানির মতো ক্লিয়ারলি ভালো মতো বুঝাই দিছি। তারপর যদি মনে করেন যে আপনি প্রবাসীদের মান সম্মান হারিবে এরকম ভিডিও বানাইবেন, তারপরে একটু চুল পাকনামি করতে হইব, কিছু করার নাই ভাই। তো আজকের ভিডিওতে আপনাকে ভালো মতো বুঝাই দেওয়া হয়েছে, আশা করি বুঝতে পারছেন।